শর্ট দারুণ হয়েছে, ভিডিও স্কিপ করা হয়েছে কিনা একবার ফলো করিয়েন, ঠিক আছে? স্কিপ করে কোনো ভিডিও বানাবো না, ঠিক আছে? এই যে স্লিং শটগুলো না, মানে আসলে একজন মানুষ যদি ইউজ করতে জানে, ঠিক আছে? আর আপনারা এটা পাবেন না যে ক্যামেরাটা আমি লং করে দিয়েছি, ক্যামেরা কিন্তু জুম করে দিয়েছি, জুম। আচ্ছা লং করে দেখাবো, এখানে রাখিয়ে দেখাবো। এই যে মার্বেলগুলো কিন্তু অনেক ছোট ভাই, এগুলো ছোট মার্বেল, ঠিক আছে না? দেখেন, দেখছেন নি? এই রাখি, এটা অ্যামিং পয়েন্টে অ্যাকুরেট ভাবে যদি বিশ্বাস করেন, হাত যদি না কাঁপে, এটা 70 mm রাবার। অনেকে আমরা বলেন যে ভাই আপনি যে রাবারটা দিয়ে শুট করেন ওটা কত mm? ওটা 70 mm। আর আমি এটা 70 mm ব্যবহার করি। কি কারণে করি ভাই? সাধারণত 75 mm ব্যবহার করি রাবার। আর এই রাবারটা এতটা হিট দেয়, ঠিক আছে? এই হিট দেওয়ার কারণে ভাই আমি সাধারণত এই পিছনে কথা হইতেছে, যাই হোক ভিডিও কাটলে তারপর ঝামেলা, ভিডিও কাটলে আবার কে যেন অনেকের অনেক রকম সন্দেহ হইতে পারে। প্রথম শ্যুটটা করছিলাম এই যে পাশ দিয়ে গেছে, পরেরটা উড়া লাইছে বুলেট, ঠিক আছে। এখন আমি আরেকটা শ্যুট করবো, কিন্তু একটা কিছু কথা বলিনি। সেটা হচ্ছে ভাই অনেকে বলতেছেন যে ভাই আমার অ্যাকুরেটভাবে হিটটা হয় না। আমি 75 mm রাবার ব্যবহার করি, এটা হচ্ছে 70 mm, এটা হিট বেশি ভাই। সাধারণত প্রিসেস ব্যান্ডের রাবার যেগুলো আর কি, ওগুলোর থেকেও এগুলো এটা অনেকটা হিট বেশি। আর এই হিটটার কারণে আমি ম্যানেজমেন্টটা একটু কমাই নিছি, কারণ আমি নাহলে কন্ট্রোল করতে পারতাম না ভাই। 75 mm বলতে 70 mm যে রাবারটা আমি এই 75 mm ইউজ করে চাইছি। আমার টাইম তো অনেক কষ্ট হয়, বলতে কষ্ট হয় না ঠিকই আছে, কিন্তু হিটটা এত বেশি দেয় যে বুলেটটা যদি এখানে মারি এটার উপরে দিয়ে চলি, মানে এতটা হিট। এটা 70 mm রাবারটা আমি ব্যবহার করি, একেবারে পারফেক্টলি শ্যুটটা লাগে। আর বৃষ্টি হয়েছে তো সব ভিজি টিজি গেছে, সকাল থেকে বৃষ্টি ছিল, ভিডিওর জায়গা পাই না ভাই, ঠিক আছে। তো ভিডিওটা দেখেন, আমি ভিডিও শ্যুট আরো কয়টা করুম, সমস্যা নাই। ও আর একটা কথা বলি, এই যে স্লিংশট এটা দিয়ে শ্যুট করবো, দেখছেন, এটা দিয়ে শ্যুট করবো। এবারকে কই পড়ছে জানেন? এবারকে এই এটা কতটুকু জানেন? একেবারে সবচেয়ে ছোট যেটা, এটার ভিতরেও কয়েকটা বড় জাত আছে, এটা একেবারে ছোট যেটা। এটা পড়ছিল কোন জায়গা দিয়ে দেখাইতাম, ক্যামেরাটা আনি, বুলেটটা রাখে দিই, টার্গেটটা এই যে দেখছেন, মানে এখান থেকে এখানে লাগছে। এটা কিন্তু অনেক ছোট, এই দেখেন 1 ইঞ্চিও নাই, 1 ইঞ্চিও নাই জায়গাটা, ঠিক আছে।